প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Friends in Village Development Bangladesh জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি পাঁচটি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম অডিট অ্যাসোসিয়েট, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে হিসাব রক্ষণ কাজে কমপক্ষে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড ও এক্সেল পারদর্শী হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। মাসিক বেতন প্রারম্ভিক সর্বসাকুল্যে একচল্লিশ হাজার একশো পঁচিশ টাকা এবং নিয়মিত হবার ছয় মাস পর ছেচল্লিশ হাজার আটশো বিশ টাকা। কর্মী নং দুই, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড ও এক্সেল পারদর্শী এবং মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। মাসিক বেতন প্রারম্ভিক সর্বসাকুল্যে বিয়াল্লিশ হাজার তিনশো চুয়াত্তর টাকা এবং নিয়মিত হবার ছয় মাস পর উনপঞ্চাশ হাজার দুইশো তিরিশ টাকা। কর্মী নং তিন, পদের নাম হিসাবরক্ষক কাম এমআইএস অফিসার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে কম্পিউটার ওয়ার্ড ও এক্সেল ব্যবহার পারদর্শী হতে হবে। বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। মাসিক বেতন প্রারম্ভিক সর্বসাকুল্যে সাতাশ হাজার সাতশো টাকা এবং নিয়মিত হবার ছয় মাস পর চৌত্রিশ হাজার আটশো ষাট টাকা। কর্মী নং চার, পদের নাম কর্মসূচি সহকারী এক ক্ষুদ্র ঋণ, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক পাস, অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন প্রারম্ভিক বেতন যাতায়াত ও মোবাইল বিল সহ সর্বসাকুল্যে পঁচিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, নিয়মিত হবার ছয় মাস পর ত্রিশ হাজার সাতশো টাকা। কর্মী নং পাঁচ, পদের নাম সূচি সহকারী গ্রেড দুই, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বয়স সীমা সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত। মাসিক বেতন প্রারম্ভিক বেতন যাতায়াত ও মোবাইল বিল সহ সর্বসাকুল্যে বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, নিয়মিত হবার ছয় মাস পর পঁচিশ হাজার একশো নব্বই টাকা।
অন্যান্য সুবিধাসমূহ: উপরোক্ত সকল পদের গ্র্যাচুইটি সর্বোচ্চ বেসিকের তিন গুণ, প্রভিডেন্ট ফান্ড, উৎসব ভাতা দুইটি, Compensatory allowance, credit risk allowance, কর্মস্থলের নিখরচে থাকার সুবিধা হয়েছে। এছাড়া সকল পদের অধিকত অভিজ্ঞতা অভিজ্ঞদের ক্ষেত্রে বেতন ভাতা আলোচনার সাপেক্ষে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীরা খামের উপর পদের নাম উল্লেখপূর্বক এ ফোর সাইজের সাদা কাগজে আবেদনপত্র এবং সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার যদি থাকে সংশ্লিষ্ট পরীক্ষায় পাশের সনদপত্র সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও যোগাযোগের জন্য সেলফোন নম্বর উল্লেখপূর্বক আগামী এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক এফআই এফআইভিডিবি খাদিমনগর সিলেট বরাবর আবেদনপত্র পাঠাতে হবে।
আগামী।
একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক এফআইভিডিবি খাদিমনগর সিলেট বরাবর আবেদনপত্র পাঠাতে হবে।